টাইগারদের টি-টোয়েন্টি স্পেশালিস্ট বিবেচনায় টপ অর্ডারে যদি এখন নতুন কাউকে ভাবা হয় সেখানে নাম আসবে এই ছক্কা মারা ব্যাটারের। নামটা পারভেজ হোসেন ইমন। ভারত সফরের আগে মিরপুরে ম্যাচের আদলে যে অনুশীলন চলছে সেখানে নিয়মিত ব্যাটিং করেছে, বোলারদের তোপের মুখে ফেলেছে প্র্যাকটিস ম্যাচে বিধ্বংসী ব্যাটিং করা ইমন। এমন ব্যাটিং দেখার পর তো এখন হোম অফ ক্রিকেটে কান পাতলেই শোনা যায় ইমন বোধহয় এবার আরও একটা সুযোগ পেতে চলেছে, তাও সেটা সদ্য ভারত সিরিজে টি-টোয়েন্টি সুলভ ব্যাটিং বিবেচনায়। মাঠের এমন কোনো জায়গা নেই যে জায়গাতে বোধহয় ইমন ভালো খেলতে পারেন না। সব ক্রিকেটারেরই স্ট্রং জোন আছে, তবে Emon onside, offside, straight কিংবা উইকেটের পিছনে সব দিকে খেলতে পছন্দ করেন। কখনো মিড উইকেটের উপর থেকে উড়িয়ে মেরেছেন, কখনো স্কোয়ার কাট, আবার কখনো পুল, যা তাকে টি-টোয়েন্টি স্পেশালিস্ট বানিয়েছে। একই সাথে তিনি বাজে বলগুলোকেও সম্মান করতে জানে, সিঙ্গেল ডাবল কন্টিনিউ করার সাথে ডিফেন্সিভ অ্যাঙ্গেলেও ব্যাটিং করে। এমন দারুণ ব্যাটিং শিল্পের কারিগর টাইগারদের ছিয়াত্তরতম টি-টোয়েন্টি ক্রিকেটার। ইমন অবশ্য আগে থেকে এমন ছিলেন, তবে পর্যাপ্ত সুযোগের অভাবে নিজেকে প্রমাণ করতে পারেনি। ছেলেটা অভিষেকের আগে আরও দুইবার জাতীয় দলের ডাক পেলেও খেলা হয়নি। অবশ্য প্রথমবার দলে জায়গা পেয়েছিল, তবে ইনজুরির কারণে ছিটকে গিয়েছিল। দ্বিতীয়বার দুই হাজার একুশ সালে নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে, কিন্তু সেবারও মাঠে নামা হয়নি। ইমন সে সময় থেকে আরও পরিণত হয়েছেন, পাকাপোক্ত হয়েছেন, চেয়েছেন অপেক্ষা করতে সঠিক সুযোগের। সেটা এলো জিম্বাবুয়ের বিপক্ষে। সে সময় মাহমুদুল্লাহর হাত থেকে তার মাথায় অভিষেক ক্যাপও উঠেছিল। জাতীয় দলের হয়ে তিন ম্যাচ সুযোগ পেয়ে পঁচিশ রান করতে পেরেছিল, সর্বোচ্চ স্কোর এক ম্যাচে তেইশ। সেই ইমন এখন বয়সের সাথে আরও পরিণত, আরও পাকাপোক্ত। মিরপুরে এমন ব্যাটিং তো তার এই সব কিছুরই প্রমাণ দেয়। যদিও ইমনকে বাইরে থেকে দেখে মনে হয় ক্রিকেটটা তিনি খুব ভালোই বোঝেন, মাঠে যতটুকু থাকেন প্রফেশনালি খেলেন, যেন বাইশ গজের চাকরি করেন। টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত পঁয়ত্রিশ ম্যাচ খেলে একশো পনেরো স্ট্রাইক রেটে সাতশো ছয় রান করেছেন পারভেজ ইমন। তার ক্যারিয়ার সেরা একশো রান এসেছিল দুই হাজার বিশ সালের ডিসেম্বরে। তিনি আলোচনায় আসেনও ওই সময় বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপের মাধ্যমে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করে,
পাওয়ার চুমুকে অ্যাকশন।
যা ছিল টি টোয়েন্টিতে বাংলাদেশি কোনো ব্যাটসম্যানের দ্রুততম সেঞ্চুরি। এরপর ভাগ্যদোষে হোক কিংবা সীমিত সুযোগের অভাবে তিনি আড়ালেই থেকে গেলেন, তবে পারফর্ম করে আবারও যেন আলোচনায় আসতে চলেছেন।
ভারতের কানপুরে এক তারিখ পর্যন্ত চলবে শান্তদের টেস্ট। ধারণা করা হচ্ছে এই শহরে থাকা অবস্থায় দলের সঙ্গে যোগ দেবেন টি টোয়েন্টি ক্রিকেটাররা। কারণ কানপুরের খুব কাছেই গোয়ালিয়র, সেখানেই হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি। সেখানেই ভাগ্য সহায় থাকলে ইমনকেই দেখা যেতে পারে। বিশ্বকাপের পর বাংলাদেশ দলের প্রথম টি টোয়েন্টি সিরিজও এটি, যে সিরিজ দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ দল তৈরির সূচনাও হবে। তাই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে একাধিক নতুন মুখ দেখলেও অবাক হওয়ার কিছুই নেই। সেখানে টি টোয়েন্টি স্পেশালিস্ট বিবেচনায় পারভেজ হোসেন ইমন আছেন সেরাদের দৌড়ে। মিরপুরের তাণ্ডব চালানো ব্যাটিং দেখে তো সে কথাই মনে হচ্ছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.